আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা রিজেন্স লেকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। রিজেন্স লেক আপনারা জানেন ওয়েডিং ভেন্যু এবং অন্যান্য পার্টিও আমরা এখানে অ্যারেঞ্জ করে থাকি, বার্থডে পার্টি, চ্যারিটি ডিনার, তারপরে আদার কমিউনিটি অর্গানাইজেশনের যতগুলো প্রোগ্রাম আছে আমরা ওইখানে করে থাকি। Regents Lake two two thousand fourteen থেকে কমিউনিটির বিভিন্ন সার্ভিস দিয়ে আসছে এবং কন্টিনিউ করে যাচ্ছে। আপনারা জানেন যে রিজেন্স লেকের ফুড সার্ভিস সবসময়ই ভালো থাকে, ফুড কোয়ালিটি মিন্ট থেকে, মিন্ট ক্যাটারারের সাথে আমাদের একটা ইয়ে আছে, পার্টনারশিপ আছে, মিন্ট থেকে আমাদের খাবার আসে, মিন্টের খাবার অত্যন্ত ভালো, সবাই আপনারা জানেন। এ পর্যন্ত আমরা অনেকগুলা প্রোগ্রাম করেছি এবং ভবিষ্যতেও করব ইনশাআল্লাহ কন্টিনিউ। আপনারা জানেন সামার টাইম এখন এখন আসতে আপনার প্রায় ছয় মাসের মতো আছে। আমরা মে, জুন, জুলাই, অগাস্টের বুকিং নিয়ে থাকি। এখন আর্লি বার্ড যারা এখন আপনারা বুকিং দেবেন, আমরা প্যাকেজের উপরে যারা ফুড এবং স্টেজ সব কিছু সম্পূর্ণ আপনারা ইনক্লুসিভ প্যাকেজ নেবেন, প্যাকেজের উপরে আমরা ওয়ান থাউজেন্ড পাউন্ড পর্যন্ত ছাড় দিয়ে থাকি। এখন যদি আপনারা বুকিং দেন সামারের বুকিং, আমরা আপনাদের প্যাকেজের যে প্রাইস আছে প্যাকেজ থেকে এক হাজার পাউন্ড ডিসকাউন্ট দেব। এবং যদি কেউ আপনারা ইয়ে নিতে চান, এই ড্রাই হায়ার নিতে চান, ড্রাই হায়ারও আমরা ফাইভ হান্ড্রেড পাউন্ড পর্যন্ত আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকবো। আর চ্যারিটি ইভেন্টের জন্য সবসময়ই আছে Monday to Thursday lunch slot ten P M ten A M থেকে ফাইভ পি এম পর্যন্ত আমরা এক হাজার পাউন্ডের যে প্যাকেজ আছে ওইটা কন্টিনিউয়াস আছে। শুধু নন হলিডে টাইম, আপনারা চ্যারিটি ছাড়াও নিতে পারবেন ওয়ান থাউজেন্ড পাউন্ডে আমাদের হল।
আপনাদের এখানে কতজন গেস্ট ধারণ ক্ষমতা?
হ্যাঁ, আমরা up to six hundred guest accommodate করতে পারি উপরে এবং নিচে মিলিয়ে। এখানে আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে আমরা যারা কমিউনিটিতে ভাই বোনেরা সেগ্রিগেশন চান, হান্ড্রেড পারসেন্ট আমরা সেগ্রিগেশন করতে পারি, কারণ আমাদের এখানে দুইটা ফ্লোর আছে, দুইটা রুম আছে, একটা ফার্স্ট ফ্লোরে এবং একটা গ্রাউন্ড ফ্লোরে। এখন যদি ভাই বোনেরা একেবারে হান্ড্রেড পারসেন্ট সেগ্রিগেশন চান, সেখানে আমরা দুইটা আপনার এন্ট্রান্স করতে পারি, একটা হচ্ছে মেন এন্ট্রান্স এবং একটা উমেন এন্ট্রান্স। এই ফ্যাসিলিটিও আমরা দিয়ে থাকি।
আপনাদের লোকেশনটা কোন জায়গায় বলছেন?
লোকেশন হচ্ছে আইডিয়ালি খুবই সুন্দর লোকেশন আপনার, ওইটা হচ্ছে আপনার মাইল এন্ড থেকে ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে টেন মিনিটস, আর যদি গাড়ি দিয়ে আসেন তাহলে দুই মিনিট। আর ওইটা হচ্ছে একেবারে ভিক্টোরিয়া পার্কের কর্নারে এবং রিজেন্স লেকের ইয়াতে পাড়ে আছে আপনার, খুব সুন্দর লোকেশন। সাইডে আপনার পার্ক আছে, তারপরে আপনার বাচ্চাদের প্লেগ্রাউন্ড আছে, তারপরে তো লেক লেকের ভিউ আছে, মানে অত্যন্ত সুন্দর লোকেশন।
পার্কিং সুবিধা
পার্কিং সুবিধা আমরা program wise up to ten reserve parking space আমরা মানে দিয়ে থাকি, ওইটা আমরা আমাদের পক্ষ থেকে দশটা দিই। তারপরে সারাউন্ডিং ওই এরিয়াতে আপনার পার্কিং মোটামুটি ভালোই, আপনার অন স্ট্রিট পার্কিং, ইভিনিংয়ে পার্কিং ফ্রি থাকে, উইকেন্ডে পার্কিং ফ্রি থাকে। জি আমার
অনেক অনেক সময় যারা আপনার হল ভাড়া নেন তারা চান তার ইচ্ছা অনুযায়ী স্টেজ দিতে, সেক্ষেত্রে আপনারা সুযোগ দেন কিনা?
জি জি আমাদের এখানে অনেকগুলো স্টেজ আছে, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো স্টেজ আছে। কাস্টমারের চয়েস অনুযায়ী স্টেজ উনি নিতে পারবেন। এখানে অনেকগুলো স্টেজ আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই যে সুন্দর সুন্দর স্টেজ আছে, কালার ম্যাচ করে স্টেজ এবং ওয়াকওয়ে, তারপরে এই নিকা পার্টিশন, সব কিছু কালার চুজ করে নিতে পারবেন।